আমাদের ছোট ভাইরা প্রেম করে। ছোট ভাইরা বলতে এলাকার ভাই ব্রাদাররা প্রেম করে। তো প্রেমের সময় তারা অনেক পাগলামি করে। আমরা তাদের বুঝাই যে ভাই আসলে এটা জীবন না, এই প্রেম আসলে কিছুই না। হ্যাঁ, জীবনে আসলে প্রেম করা মানে ভুল, এই এইটা সেটা অনেক কিছু বুঝাই। কিন্তু ভুলটা কিন্তু আমরাও করছি। আমাদেরও এরকম একটা জীবনে সময় এরকম গেছে। তো আমরাও তখন আসলে বুঝ মানি নাই, শুনি নাই। আমার ছোট ভাইরাও এটা মানে না। তাদের কাছে প্রেম মানে হচ্ছে মহান, প্রেম মাছ- মানে হচ্ছে অমূল্য, প্রেম মানে হচ্ছে জীবন, মানে জীবন মানেই প্রেম, প্রেম মানেই জীবন। তো প্রেম মানে আসলে কি যদি কেউ বুঝতে চায় তার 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 তাদের জন্য বলি। প্রেম হচ্ছে একটা আবেগ এবং বিনোদন করার জন্য, কিছুটা সময় পার করার জন্য একটা মাধ্যম প্রেম। আচ্ছা, প্রেম করে বিয়ে করলে লাভ কি, আর সামাজিকভাবে দেইখা শুইনা উম, সবার পছন্দে বিয়ে করলে লাভ কি? দেখেন, প্রেম হচ্ছে তো বিয়ের আগ পর্যন্ত। বিয়ের আগ পর্যন্ত প্রেম করার পর এরপর আপনি বিয়ে করলেন, সেটা প্রেম করে হোক অথবা এমনিতে বিয়ে করা, এমনিতে বিয়ে করেন। তো বিয়ে করা হইলো, বউ হইলো। বিষয়টা হচ্ছে প্রেম যখন করে তখন একটা মায়ায় জড়ায় যায়, ওই আবেগের কারণটা মায়ায় জড়ায় যায়। এই জন্য প্রেমিক প্রেমিকারে এবং প্রেমিকা প্রেমিকারে চায়, এই জন্য তারা আপন করে পাইতেছে এবং তারা ভাবে যে তারা পাইলেই একদম সুখী হইবে, একদম তাদের জীবন ধন্য, সাকসেস, জীবন পরিপূর্ণ, জীবনের আর কোনো কিছু বাকি থাকবে না। তো আসলে সেরকম কিছু না, মায়ের কারণে হয়তো দুজন দুজনার চায়, কিন্তু যার সাথে প্রেম করবা সে যদি, তারা যদি না পাও তাহলে কি বাঁচবা না? অনেকে তো মারা যায়, ঠিক আছে, কিন্তু প্রেম করেই বিয়ে করছো অথবা সামাজিকভাবে দেখে শুনে বিয়ে করছো, বিয়ে করার পর বউ হইছে। এখন প্রেমের সময় তো পাঁচ হাজার টাকা তুমি ইনকাম করছো, এক হাজার টাকা ফোনে ব্যয় করছো, এক হাজার টাকার গিফট পাঠাইছো, হ্যাঁ, তোমার সময় কেটে গেছে। কিন্তু সংসার শুরু করার পর কি পাঁচ হাজার টাকা কামাই করলে হবে? হবে না। আরও পাঁচ হাজার টাকা বেশি কামাই করতে হবে, কারণ সংসার চালাইতে হবে। তাহলে কি হবে, দশ হাজার টাকা ইনকাম করতে গেলে কিন্তু ডাবল পরিশ্রম করা লাগবে, কাজ করা লাগবে, বেকার থাকা যাবে না। বাবা মায়ও তখন আর খাওয়াইবে না, এর আগে খাওয়াইছে, এর আগে ঘুরে ফিরে খাইছো, কিন্তু যখন বিয়ে করছো তখন আর খাওয়াইবে না। বলবে যে এখন তোমার বউ আছে বাবা, উম, আয় করে খাও, কামাই করো। তো এই যখনই আপনি বাস্তবতার সম্মুখীন হইবেন, অর্থাৎ আ কামাই করতে যাইবেন, আয় করতে যাইবেন, তখন কিন্তু ওই প্রেমের সময়টা আর ওরকম থাকবে না। তখন কিন্তু কাজ করতে হইবে, পরিশ্রম করতে হইবে এবং আ সংসারে মনোযোগী দিতে হইতে হইবে, সংসার চালাইতে হইবে। এখন আপনি প্রেম করে বিয়ে করেন আর সামাজিকভাবে বিয়ে করেন, তো বউ হ- বাড়ি আসার পর যদি আপনি আপনার দায়িত্ব ঠিকমতো পালন না করতে পারেন, সংসার ঠিকমতো চালাইতে না পারেন, আ বউর যে জিনিসগুলো লাগবে অর্থাৎ আ যে সংসার চাহিদা সেটা যদি পূরণ করতে না পারেন, তাহলে আপনি প্রেম করে বিয়ে করেন আর যেভাবেই বিয়ে করেন, তাহলে কি বউ থাকবে? থাকার কথা, থাকবে না। কারণ আপনি চাহিদা মেটাইতে পারেন না। সংসারে যা লাগবে সেটা আপনি দিতে পারেন না। তাহলে কি আপনার প্রেম থাকবে বলেন? আপনি অনেক প্রেম করছেন, অনেক, অনেক জীবন দিয়ে একদম ভালোবাইসা আনছেন। কিন্তু আপনি বউরে খাওয়াইতে পারেন না, বউরে কাপড়-চোপড় দিতে পারেন না, বউর যা প্রয়োজন তা দিতে পারেন না। তাহলে আপনাদের প্রেম থাকবে বলেন? থাকবে না। সুতরাং আসল বিষয় হচ্ছে যে প্রেম হচ্ছে একটা বিয়ের আগের জগৎ আর বিয়ে করার পর হচ্ছে একটা আলাদা জগৎ, সংসার জগৎ, এটা হচ্ছে বাস্তবতা। বাস্তবে আপনি যত ভালো থাকতে পারবেন, যত ভালো রাখতে পারবেন, ততই আপনার প্রেম সুন্দর হবে এবং জীবন সুন্দর হবে। আর যদি না পারেন চাহিদা পূরণ করতে, তাইলে কোনো প্রেমই কাজে আসবে না। এরকম বহুত আমরা দেখছি। সুতরাং জীবনের মূল যে লক্ষ্য সেটা হচ্ছে যে হ্যাঁ, বিনোদন করেন, প্রেম করেন, কিন্তু তার জন্য জীবন শেষ করে দেওয়া যাবে না। বরং জীবন সুন্দর করেন, দেখবেন প্রেম সুন্দর, ভালোবাসা সুন্দর, মানুষ সুন্দর, জীবন সুন্দর, সবকিছু সুন্দর। এটাই হচ্ছে বাস্তবতা।